Everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। অর্পিতাস ভ্লগে আরও একটি নতুন ভ্লগে তোমাদের welcome. দেখো, দুয়ারে রেশন বলে না, দেখেছো? একদম কিন্তু সত্যিই দুয়ারেই রেশন। আমাদের বাড়িতে ছাদে উঠলেই ওই যে একটুখানি দূরেই কিন্তু রেশন দেয়। তোমাদের দাদাভাই চলে গেছে রেশন নিতে, আর মা স্নান সেরে চলে এসেছে পুজো দিতে। আগেই বলি, এই ভিডিওগুলো কিন্তু অনেক দিনকার, মানে পেন্ডিংয়ে পড়েছিল। এর মাঝে হচ্ছে তোমাদের সঙ্গে শ্রাবণ মাসের শেষ সোমবার করেছিলাম সেই ভিডিও ক্লিপসটা, তারপরে হচ্ছে রক্তদান করেছিলাম সেই ভিডিও ক্লিপসগুলো মানে আগে পোস্ট করলাম। কেন বলো তো, ওইগুলো না একটু দেরি করে ছাড়লে না তখন ভালো লাগে না। আর এই ভিডিওগুলো আমার অনেক দিন পেন্ডিংয়ে পড়ে রয়েছে, তো যেহেতু এডিট করা হচ্ছিলো না বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না, তাই ভাবলাম আজকে এটাকে এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো দেখো, সকালবেলায় দিদিভাই কিন্তু অনেক কিছু রান্না করেছে। ওদিকে ভাত হয়ে গেছে, তারপরে এদিকে বেগুন ভাজা, ওখানে একটা কী তরকারি ছিল সেটা আমি এখনও কিন্তু বলতে পারছি না। আর তারপরে এখানে রয়েছে মায়ের জন্য ডাঁটা দিয়ে, আলু দিয়ে, পেঁপে দিয়ে একটা ঝোল করেছে। আর তোমাদের দাদাভাই বাজার থেকে আজকে এনেছে মাটন। মানে অনেক দিন বাদেই কিন্তু তোমাদের দাদাভাইয়ের পছন্দের মানে বাড়িতে রান্না হচ্ছে মাটনের লাল ঝোল। আর সকালবেলায় না সবারই খুব খিদে পেয়ে গেছে, এখন ওই 10টা 10:30টার মতো বাজে। দিদিভাই আবার পুকুকে নিয়ে স্কুলে বেরোবে, তাই ভাবলাম ভাতে আলু আর ওল সেদ্ধ দেওয়া আছে, সেটাই আগে মেখে নিই। আমাদের বাড়িতে জানো তো ওল সেদ্ধ যখন মাখতো কোনোদিন আমরা শুকনো লঙ্কা দিয়ে মেখে খাইনি। আলু সেদ্ধটা ধরো শুকনো লঙ্কা দিয়ে মেখে খাই, কিন্তু ওল সেদ্ধ শুকনো লঙ্কা দিয়ে মাখা প্রথমবার যখন দিদিভাই বলে মাখতে, আমি ভাবলাম যে কেমন লাগবে, খেতে ভালো লাগবে না। কেননা দেখো আলু সেদ্ধ জানি যে ভালো লাগে, তারপরে কিন্তু ওল সেদ্ধটা যখন আবার শুকনো লঙ্কাতে মাখলাম, তারপর থেকে খেতে দেখলাম বেশ ভালোই লাগে।
হ্যালো এভরিওয়ান, তো অনেকক্ষণ বাদে তোমাদের সামনে এলাম। এখন ঘড়িতে বাজে 10:45। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। তা তোমাদের দাদাভাই আজ বাজার থেকে এনেছিলাম মাটন, তো সেটাকে ধুয়ে একদম মশলা টশলা মাখিয়ে রেডি করে রেখেছি। আলুটা ভাজবো, তারপরে হচ্ছে রান্নাটা বসাবো। খাওয়ার পরে না আর ভালো লাগে না। তো চলো এখন যাই রান্নাঘরে। তো এখানে দেখো মাংস মাখানো পুরো রেডি হয়ে গেছে। এখানে কড়াইতে সরষের তেল বসিয়েছি, আলু টালু ভাজবো। তার আগে গ্যাস টেবিলটা একটু পরিষ্কার করে নিই, গ্যাস টেবিলটার অবস্থা অনেকটাই খারাপ। এখানে দেখো চর্বিটা আমি মশলা এখন মানে ধুয়ে রেখে দিয়েছি, তো যখন ঝোলটা ফোটে তখন চর্বিটা দিই।
তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে আমি কিন্তু আমার রান্নার বাসনগুলো মেজে নিলাম। মানে কাজের পিসি আমাদের রয়েছে, সকালবেলা আর বিকালবেলা দুবেলাই ধরো কাজবাজ করে, কিন্তু সকালের সব বাসনগুলো না আমরা দিই না, কেননা অনেকটা পরিমাণে বাসন হয়ে যায়। তো এইদিকে হচ্ছে সেজমা রয়েছে, আর পুকু দেখো রেডি হয়ে গেছে। দিদিভাই হচ্ছে পুকুকে এখন নিয়ে যাবে হচ্ছে স্কুলে, তাই পুকুর দাঁতগুলো তো সামনের দিকে মানে তোলা হয়েছে, তো কেমন লাগছিল, তাই বললাম তো দাঁতগুলো একটুখানি দেখা। তো ওখানে বেশ কী বেশ বলছিলো, তো যেহেতু গান বাজছিলো ওই জন্য হচ্ছে মানে সাউন্ডটা মিউট করে দিয়েছি। ওদিকে কিন্তু আমি আমার মাংসের ঝোলটা বসিয়ে দিয়েছি, তাই ভাবলাম এদিকে হচ্ছে বাসনগুলো গুছিয়ে নিই। দেখো সংসারে কিন্তু অনেক কাজবাজ থাকে, সেটা দিদিভাই আর আমি দুজনে মিলে মিলেমিশেই করি, তো সবসময় কিন্তু সব কাজবাজগুলো দেখানো হয় না।
এর মধ্যে কিন্তু দেখো চলে গেছিলাম ছাদে, ছাদে গিয়ে কাপড় টাপড়গুলো নিয়ে চলে এলাম, কেননা বাইরে রোদ উঠেছে আর হালকা কালার শাড়ি তো, তাই ভাবলাম আগে নিয়ে চলে আসে, শুকিয়ে গেছে। আর এখন তো বৃষ্টির কোনো গ্যারান্টি নেই, তো এখন হচ্ছে জামা কাপড়গুলো মোটামুটি ভাঁজ করে নেবো, তাহলেই কিন্তু আমার কাজ বাজ কমপ্লিট হয়ে যাবে। আর ঘর দেখবে এলোমেলো হয়ে থাকলে কিন্তু দেখতে ভালো লাগে না, বেশ জায়গার জিনিস জায়গায় থাকবে, গোছানো থাকবে, তাহলেই কিন্তু বেশ ভালো লাগে। আর আমার তো ঘর অগোছালো একদমই পছন্দ হয় না। চলো তোমাদেরকে মাটনের ঝোলটা দেখাই। রান্না কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, তো এর ফাঁকে সে সমস্ত ভিডিও ক্লিপসগুলো নেওয়া হয়নি। তো দেখো ঝোলটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে কিন্তু ভুলো না।